রোজা কোরআনের মধ্যে রোজা কথাটা নাই, আছে হচ্ছে, আমার কথা আপনারা খুব ভুল বুঝবেন না, কোরআনের মধ্যে রোজা শব্দ কথাটা নাই। রোজা শুরু হয় সেহেরি দিয়ে আর শেষ হয় ইফতার দিয়ে, আর হাকিকি রোজা শুরু হয় ইফতার দিয়ে, শেষ হয় কিন্তু এ দিয়ে।
হ্যাঁ, সালে ভাইজান, আমরা তো যে রোজা রাখি ত্যাগের মাস, আমরা বলি ত্যাগের মাস রমজান মাস। আমরা এক মাস সারাদিন না খেয়ে থাকি, না খেয়ে কি আল্লাহর সন্তুষ্টি লাভ করি, কিন্তু আল্লাহ বলতেছে এটা ত্যাগের মাস। কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু আমরা এই মাসে কিন্তু কোনো কিছু ত্যাগ করি না। আমরা কিন্তু ত্যাগের জায়গায় কি করি? ভোগটাই বেশি করি। যেমন আমাদের দেশে দেখবেন রমজান মাসে জিনিসের দাম বেড়ে যায়, একজন আরেকজনকে ঠকায়। হ্যাঁ, কিন্তু রোজা অর্থও কিন্তু কি বিরত থাকা, কিন্তু আমরা সেটা কি থেকে বিরত থাকতেছি? খাবার থেকে বিরত থাকতেছি। তা আপনার মতে রোজা কি, বা কোরআনের দৃষ্টিতে রোজা বলতে কি বোঝায়? যদি রোজা সম্পর্কে যদি কিছু বলতেন আমাদের।
রোজা কোরআনের মধ্যে রোজা কথাটা নাই, আছে হচ্ছে, আমার কথা আপনারা খুব ভুল বুঝবেন না, কোরআনের মধ্যে রোজা শব্দ কথাটা নাই, আছে হচ্ছে সিয়াম। কোরআনের মধ্যে সূরা বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, এখানে কিন্তু মুসলমানের কথা বলে নাই, মুমিনের কথা বলে নাই, কোনো জ্ঞানীদের কথা বলে নাই, বলছে ইমানদার, যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, ঠিক তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা খোদাভীতি তাকওয়া অর্জন করতে পারো। এই যে রমজান মাস, আবার আরেকটা হাদিসে পাইছি, শাহরু রমাদান আল্লাযিনা উনজিলা ফিল কোরআন, কোরআনের মধ্যে আছে এটা, যে এটা সেই মাস, যে রমজান মাস, যেটাতে কোরআন নাজিল হয়। আসলে যে এক সিয়াম মাস, মানে যেটাকে বলা হয় রমজান মাস, তো এই যে আসে বছরে, এটা তো মূলত আমরা যে রোজাটা রাখি, রোজা অর্থকে আমার আগে বুঝতে হবে। রোজা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা, সরে থাকা, দূরে থাকা। কি হতে? কারোর কারোর মতে আসে পানাহার হতে, কিন্তু হাকিকি এবং মেজাজি, এখানে রোজাটার বিষয় আছে, এটা কিন্তু হাকিকি না, মেজাজি। তাহলে হাকিকি কোনটা? হাকিকিটা হচ্ছে যে ছয় রিপুর মধ্যবর্তী মাধ্যমে যা মনমগজে বাসা বেঁধে থাকে, ওটা এক এক করে হিসাব করে বর্জন করাটার নামই হচ্ছে রোজা, মানে বিরত। আমি যদি ওটার থেকে বিরত না হতে পারি, তা আমি এটা থেকে কিভাবে হব? আমি পানাহার থেকে বিরত হলাম কেন? আমার ওইটা নিয়ন্ত্রণের জন্য, কিন্তু আমি এটা নিয়ন্ত্রণ করতে পারলাম না, তাহলে তো আমার হবে না।
আমাকে তো বলে নাই যে তুমি এই সারাদিন মানে ই হতে কি বলে যে বিরত থাকো, মানে পানাহার হতে কিংবা অন্যের হক না মারা হতে, এটা তো বলে নাই, এটা তো বলে নাই। বলছে কি বিরত কি হতে থাকবো। এখন এখানে বোঝার বিষয় আছে, চিন্তা ভাবনার বিষয় আছে, ভাবার বিষয় আছে। খালি পানাহার না, আমার ভেতরে যে চাওয়া পাওয়া আছে ওটার থেকে আমার বিরত হতে হবে। কিভাবে হব? হওয়া তো সম্ভব না, পারি না। যদি পারা যাবে, যদি কামেল মুর্শিদের একান্ত বিশেষ রহমত আমার উপরে আসে, তবে আমি পারব।
এই রোজার কি কোনো সময়সীমা আছে? যেমন আমরা দেখতেছি যে যেটা আপনি মেজাজি রোজা বললেন সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে।
জি।
হ্যাঁ, কিন্তু এই যে হাকিকি যে রোজার বিষয়টা, এটা কি কোনো সময়সীমা আছে নাকি সার্বক্ষণিক?
মেজাজি রোজার যেরকম সময় সীমা রেখা আছে, কিন্তু হাকিকি রোজার কোনো সময় সীমা রেখা নাই। মেজাজি রোজা শুরু হয় সেহেরি দিয়ে আর শেষ হয় ইফতার দিয়ে, আর হাকিকি রোজা শুরু হয় ইফতার দিয়ে, শেষ হয় কিন্তু এ দিয়ে। তাই আছে যে ব্যক্তি যত তাড়াতাড়ি ইফতার করতে পারবে সে আল্লাহর কাছে তত প্রিয় বান্দা। তাহলে ইফতার বলতে কি?
ইফতার বলতে তো আমরা জানি যে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি খাওয়া যায় সেটাই নাকি তাড়াতাড়ি ইফতার, আমরা এটাই জানি।
এটা ইফতার, কিন্তু এটা কি হাকিকি তো না, এটা হচ্ছে মেজাজি ইফতার।
আপনি মেজাজি ইফতার, আচ্ছা হাকিকিটা কি?
আর হাকিকি ইফতার হচ্ছে মানে আত্মশুদ্ধি লাভ করা, আত্মশুদ্ধি,
আচ্ছা আচ্ছা,
পরিশুদ্ধ, নিজেকে পরিশুদ্ধ করাটা। আর শেষ করা হচ্ছে মানে আল্লাহর দিদার লাভ করা।
দিদার লাভ। বাহ।
কিন্তু মেজাজিতে গেলে আমরা উল্টোটা করি, আগে সেহরি খাই, পরে ইফতার ভাগ। আর হাকিকিতে যদি যায় আগে ইফতার পরে সেহরি।
এই মেজাজি রোজার কি তাহলে কি কোনো মূল্যই নেই?
মেজাজি রোজার মেজাজিটাও দরকার আছে, না হলে হাকিকিটার অস্তিত্ব পাওয়া যায় না। কিন্তু গুরুত্বপূর্ণ বেশি হাকিকি।
অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে।
দয়াল babajahangir, দয়াল বাবা বেদমাসি, এ পর্যন্ত আমি আমার কথা রাখি।